সামনে যশোমা সমিতি
আমরা মা কাত্যায়নীর মন্দির দর্শন করে এখন চলে এসেছি যে স্থানে, সেই স্থানটা আমাদের বাঙালির অত্যন্ত আদরের স্থান এবং অত্যন্ত প্রিয় স্থান। এই স্থানটা হচ্ছে চৌষট্টি মহন্তের সমাধিক্ষেত্র। চৌষট্টি জন মহন্ত এখানে বিশ্রামে রয়েছেন এবং এখন আমরা যেখানটায় দাঁড়িয়ে আছি একদম ঢুকেই এখানটায় রয়েছেন আমাদের নিতাই চাঁদ এবং অদ্বৈত মহাপ্রভুর দিব্য আসন এবং গৌরহরির আসন রয়েছে এই যে সামনে, এবং গদাধর পণ্ডিতের আসন এবং শ্রীবাস পণ্ডিতের আসন। এখানে পঞ্চতত্ত্বেরই আসন খুব সুন্দরভাবে সাজানো রয়েছে
ওই যে কেশব ভারতী,
এবং গৌরহরির সন্ন্যাস গুরু কেশব ভারতীরও এখানটায় সমাধি করা রয়েছে, প্রভুপাদ কেশব ভারতী রয়েছেন। তো চলো এক এক করে তোমাদের দর্শন করাই। এই হচ্ছে নিতাই চাঁদ, নিতাই চাঁদের আসন এটা। এই হচ্ছে অদ্বৈত মহাপ্রভুর আসন। গৌরীদাস পণ্ডিত, মা গৌরীদাস পণ্ডিত। এই আমাদের গৌরহরি, গৌরহরির আসন এই যে গদাধর পণ্ডিত, এবং এখানটায় রয়েছেন শ্রীবাস পণ্ডিত। এই পাশেই রয়েছেন ধনঞ্জয় পণ্ডিত রয়েছেন এখানে। এবং এই যে সুন্দর দাস ঠাকুর, অভিরাম ঠাকুর, নগেনবালা দাসজি, শ্রীগুরু বেগম, এবং চলো কেশব ভারতী প্রভুপাদের কাছে একটু যাই। এই যে কেশব ভারতী মহারাজের সমাধি। আর এই হচ্ছে চৌষট্টি মহন্ত পাশাপাশি প্রত্যেকে রয়েছেন। আর দূরে ওই যে চূড়া দেখা যাচ্ছে, ওটা রঙ্গনাথ ভগবানের মন্দিরের চূড়া। ওই রাস্তা দিয়ে না? আচ্ছা, এই দেখো মা, আমাদের ভজনী তাই গৌর রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম।
রামাচার্য
চূড়ামণি শ্রীমদ রামদাস বাবাজি মহারাজের শ্রীচরণ আশ্রিত পরম ভক্ত পিতা সন্তোষ দাস, এনাদের প্রতিষ্ঠা হলো এখানে। এখানেও আমাদের রামদাস বাবাজি মহারাজের নাম রয়েছেন। এবং চলো, আমরা ভুল দিক থেকে এগিয়ে যাচ্ছিলাম, মহারাজ বললেন এই দিক থেকে পরিক্রমা করতে হবে। আমাদের গৌরহরির আসন রয়েছে এখানে, দেখে খুব ভালো লাগছে।
সেই আদি স্থানে আসতে পেরেছি আমরা। এখানে ভিডিও করতে বড্ড ভয় লাগছে, কারণ গোবিন্দের বন্ধুরা রয়েছেন, তারা একদম আদি ব্রজবাসী, ওনাদেরকে বড্ড ভয় লাগছে আমার। তবে এই স্থানে আসতে পেরে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এখানে নেই কে, এখানে সবাই আছে, আমাদের গৌড়ীয় বৈষ্ণব পরম্পরার সবাই আছেন এখানে। এখানে কে নেই, প্রত্যেকে আছেন এই স্থানে। খুব ভালো লাগছে এই জায়গায় আসতে পেরে। এই যে মীরাবাইয়ের আসন করা রয়েছে এখানে,
ওনার কি সমাধি? মানে এখানে বস।
মীরাবাইয়ের আসন করা রয়েছে। কত প্রাচীন গাছ, এই যে কত প্রাচীন গাছ গাছ রয়েছে। এই যে জয়দেব গোস্বামী এবং পদ্মাবতী, তাদের আসন করা রয়েছে। আমাদের যিনি রচনা করেছেন গীত গোবিন্দম, তার আসন করা রয়েছেন এখানে। এবং এখানেও কত ছোট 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 আসন করা রয়েছে। বসু রামানন্দ এখানটায় বসে রয়েছেন। এই গাছটা বহু প্রাচীন গাছ, বহু প্রাচীন গাছ এটা। এটাও একটা খুব প্রাচীন গাছ। এখান থেকে আমাদের নিচু হতে হবে।
কৃষ্ণ গোস্বামী।
আর ওইদিকে রয়েছেন, এখানে ওড়িয়া ভাষাতেও রয়েছে, তবে আমি ওড়িয়া ভাষাটা পড়তে পারি না।
হনুমান এসে বাঁদর এসেছে কিন্তু।
বাঁদর এসেছে, বাঁদর এসেছে, গোবিন্দের বন্ধু এসেছে, শ্রী রাধা রমণ জয়তী। আমাদের দাদামশাইয়ের নাম এখানে অনেকবার রয়েছেন। এবং এখানে একটা বিশাল বড় বটগাছ রয়েছেন, সেই বটগাছের ছায়ায় চৌষট্টি মহন্ত এখানে বিশ্রামে রয়েছেন প্রত্যেকেই।
অপূর্ব দর্শন। এই জায়গাটাও খুঁজতে খুঁজতে আসছিলাম, তবে আমাদের টোটোওয়ালা বদমাইশ এগিয়ে নিয়ে চলে যাচ্ছিল, আমাদের এই জায়গাটা দর্শন করাচ্ছিল না। মনে হয় তার ইচ্ছা ছিল না আমাদের এই জায়গাটা দর্শন করানোর। তবে চলো, চৌষট্টি মহন্তের পরিক্রমা এখানে বিশ্রাম হলো, আমরা আবার আমাদের পরের দর্শনের দিকে আস্তে আস্তে এগিয়ে যাব।